আসসালামু আলাইকুম। বর্তমানে এই ধরনের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউব, টিকটক তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যাপক ভাইরাল দেখতে পারবেন। আসলে এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়, আজকের এই ভিডিওতে আমি দেখাবো মোবাইল দিয়ে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিও শুরু করা যাক। অলরাইট, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পর মূলত আমাদের কি করতে হবে, এ ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমরা মূলত গুগল যে ক্রোম, এই ব্রাউজারটি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর মূলত এখানে সার্চ বক্সে লিখতে হবে Google Veo 2। এই যে Google Veo 2, এটা লিখে সার্চ করে দিবেন। Google Veo 2, BEO 2, এই যে 2 লিখে দিবেন, Google Veo 2। এটা লেখার সাথে সাথে সর্বপ্রথম এই যে দেখেন আমাদের একটা ওয়েবসাইট কিন্তু সর্বপ্রথমে কিন্তু ওপেন হবে, এখানে কিন্তু ইন্টারফেস দেখাবে। তো আমরা কি করব, সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখাবে এখানে আমাদের কি করতে হবে, সরাসরি একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো চলে আসার পর আমরা কি করব, এই যে go to Google AI studio, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যেখান থেকে পাবেন হচ্ছে ট্রাই জেমিনি, এই যে ট্রাই জেমিনি, এখানে কি করতে হবে, একটা ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করবেন এই যে এখান থেকে দুইটা অপশন কি করবেন, টিক মার্ক দিয়ে দিতে হবে। তো আমরা কি করব, এই যে দুইটা অপশন টিক মার্ক দিয়ে দিব। সো দিয়ে দেওয়ার পর এই যে নিচের দিকে পাবেন হচ্ছে I accept, এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন আমাদের সরাসরি কিন্তু এখানে অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো এখন মূলত আমরা হচ্ছে ভিডিও বানাবো। মূলত আমরা যে টেক্সটটি লিখবো না কেন সেই টেক্সট অনুসারে একটা AI কিন্তু সেরকম একটা ভিডিও কিন্তু বানিয়ে দিবে। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই যে এখান থেকে প্রথমত এই যে উপর দিকে থ্রি লাইন একটি বাটন পাবেন, এই যে এখানে যে থ্রি লাইন একটি বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে পাবেন হচ্ছে যে জেনারেট মিডিয়া। সো জেনারেট মিডিয়ার উপর ক্লিক করলে আপনাকে অবশ্যই একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে। তো আপনি কি করবেন, আপনি আপনার একটি গুগল অ্যাকাউন্ট কি করবেন, সরাসরি সিলেক্ট করে দিবেন। তো গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করার পর মূলত আপনি আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর এই যে এখান থেকে পাবেন হচ্ছে দেখেন create clip and animate image using generative video, এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে মূলত আপনি যে প্রম্পটটি লিখবেন সেই প্রম্পট অনুসারে একটা ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। ওকে, সো এখান থেকে যখন এই যে ডেসক্রিপ your video, এখানে যখন ক্লিক করে যখনই যেটা লিখবেন সে অনুসারে কিন্তু একটি ভিডিও তৈরি হবে। তো আমরা কি করবো, এই যে ডেসক্রিপ your video এখানে ক্লিক করে তারপরে এই যে এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের সরাসরি আমাদের জিমেল পাসওয়ার্ড অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিব। তো আপনি কি করবেন, জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। সো লগ ইন করার পর এই যে ডিসক্রিপ your video, তো এখন মূলত আমাদের এখানে একটি প্রম্পট লিখতে হবে। এখানে আমরা যে লেখাটা লিখবো সে অনুসারে কিন্তু একটি ভিডিও কিন্তু তৈরি করে দেবে AI। তো এখানে মূলত আমি একটা টেক্সট এখানে আপনাকে লিখে দেখাচ্ছি। সরাসরি দেখেন আমি একটা প্রম্পট এখানে লিখে দিলাম। প্রম্পটটা হচ্ছে দেখেন, এখানে দেখেন একটি খোলা মাঠের মধ্যে একটি বিড়াল ঘাস খাচ্ছে এবং একটি গরু মাছ খাচ্ছে। তো আসলে কি গরু কি আসলে মাছ খায় এবং বিড়াল কি আসলে ঘাস খায়? আমি কিন্তু জাস্ট একটা প্রম্পট এখানে দিলাম। দেখি আমি যে প্রম্পটটা দিলাম সেই অনুসারে এখানে AI কতটুকু ভিডিও করতে পারে বা ভিডিও মেক করতে পারে। তো এখন মূলত আমরা কি করব, এই যে এখান থেকে সরাসরি নিচের দিকে এই যে এখান থেকে অ্যারো একটা চিহ্ন পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই যে এখানে যদি একটু লক্ষ্য করেন আমাদের কিন্তু একটু লোডিং নিচ্ছে এবং এখানে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু লোড হচ্ছে এবং নিচের দিকে কিন্তু সময় কিন্তু কাউন্ট হচ্ছে। তো আমরা কি করব, এখানে অপেক্ষা করব। অলরাইট গাইস, আমাদের সরাসরি কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা ভিডিওটা যদি এখানে প্লে করি দেখতে পারবেন এই যে গরু কিন্তু মাছ খাচ্ছে এবং বিড়াল কিন্তু ঘাস খাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা যে অনুসারে প্রম্পট লিখেছি সে অনুসারে কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু এখানে ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করতে পারবেন এবং সুন্দর সুন্দর ভিডিও কিন্তু AI এর মাধ্যমে কিন্তু জেনারেট করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।